আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার সতেরো জুলাই। এখন আমি আপনাদের সামনে জানিয়ে দিব আজকের বৈদেশিক মুদ্রার ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য। dollar ক্রয় মূল্য একশো একুশ টাকা বিশ পয়সা এবং বিক্রয় মূল্য একশো একুশ টাকা তিরিশ পয়সা। পাউন্ড ক্রয় মূল্য একশো বাষট্টি টাকা ছয়ষট্টি পয়সা এবং বিক্রয় মূল্য একশো বাষট্টি টাকা তিরাশি পয়সা। ইউরো ক্রয় মূল্য একশো একচল্লিশ টাকা এবং বিক্রয় মূল্য একশো একচল্লিশ টাকা চোদ্দ পয়সা। রুপি ক্রয় মূল্য এক টাকা একচল্লিশ পয়সা এবং বিক্রয় মূল্য এক টাকা একচল্লিশ পয়সা। অস্ট্রেলিয়ান ডলার ক্রয় মূল্য উনআশি টাকা দশ পয়সা এবং বিক্রয় মূল্য উনআশি টাকা বাইশ পয়সা। সিঙ্গাপুর ডলার ক্রয় মূল্য চৌরানব্বই টাকা চুয়াল্লিশ পয়সা, বিক্রয় মূল্য চৌরানব্বই টাকা সাতান্ন পয়সা। ইউয়ান ক্রয় মূল্য ষোলো টাকা আটাশি পয়সা, বিক্রয় মূল্য ষোলো টাকা নব্বই পয়সা। ইয়েন ক্রয় মূল্য শূন্য টাকা বিরাশি পয়সা এবং বিক্রয় মূল্য শূন্য টাকা বিরাশি পয়সা। এই ছিল বৈদেশিক মুদ্রার সর্বশেষ ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য।